হ্যাঁ বলো।
আপনাদের এই শিমের গাছ কবে লাগাইছেন?
সিমের গাছ তো আরো 2-3 মাস আগে, 2 মাস আগে লাগানো হয়েছে। অনেক বেশি শিম হয়েছে। হ্যাঁ, এই যে,
ও, এটা কি আপনাদের দেশি সিম নাকি?
না না, এটা শিমটা হলো কেরালা শিম। হ্যাঁ, বন্ধু, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণের শিম। যদি কেউ লাগে তাহলে বলতে পারেন নাকি পুতুল?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে এক একটা সরার মধ্যে অনেকগুলো 10টা 15টা করে শিম আছে।
আপনি এটা বীজটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
বীজটা হলো আমাদের এটা এই যে মাইলস্টোন স্কুলের পাশে একটা ইয়ে আছে, নার্সারি আছে, ওইখান থেকে আনলাম। আনার পরে লাগানো হয়েছে। এই যে আবার ইয়ে আছে, দুন্দল দুন্দল। এই কই এটা টাইপটা দাও, এদিকটা ঢিল দাও। ঢিল দিলে তো ওরা কাটছে যাইব রে। না না, এইভাবে দেওয়া যেত না, ভয় লাগে এটা। এই যে, এই যে এখানে দে, এখানে এখানে। হ্যাঁ, ফেসাইয়া দে, ফেসাইয়া ভালো করে ফেসাইয়া দে, সাইডে দে, শুনলে দিস না। এই যে,
আপনি যে এই সবজিগুলো লাগাইছেন, এগুলা কি আপনি বাজারজাত করবেন না নিজেদের খাওয়ার জন্য ইয়ে করছেন?
হ্যাঁ, এখানে কোনো বাজারজাতের কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা।
এখানে আমরা আমাদের ম্যানেজমেন্টে যারা যারা আছি, এরা আমরা পায়রা পায়রা এক এক দিন এক একজনরা দেওয়া হয়। হ্যাঁ
হুম।
হ্যাঁ, যারা
আপনার তো অনেক সবজি ফলন হয়েছে।
এই যে, ঠিক আছে,
এদিকে দেখেন, এদিকে এদিকে।
আরো আছে, আরো আছে, দাঁড়াও খাই গেল।
আপনাদের এই সবজিগুলো খেতে খুব টেস্টি মনে হয়।
হ্যাঁ, অর্গানিক তো, কোনো ধরনের কীটনাশক নাই, ঠিক আছে, এগুলো কোনো কীটনাশক দেওয়া হয় না। এই যে এখানে আরেকটা আছে,
অবশ্য সবজিগুলোর চেহারা দেখে বোঝা যায় যে অর্গানিক।
এই যে আপনারা এই যে একটা, হ্যাঁ, ওই যে একটা সিমের কাটে দেখাই কিরকম। এই যে দেখছ,
একটা টাকার মধ্যে 10-12টা ধরছে।
হ্যাঁ, অনেক সিম, ঠিক আছে,
দেখ মাশাআল্লাহ, অনেক আপনার অনেক ফলন বাড়ছে।
আর অনেক ইয়ে আছে।
এটি আজকে ইলিশ মাছ দিয়ে পাক করব।
যাহ, সুন্দর।
আপনারা যদি কেউ খেতে চান আমার বাসায় চলে আসেন।
তাহলে আপনার বাসায় আমাদের দাওয়াত নাকি?
হ্যাঁ, আজকে দাওয়াত দিলাম। আরো আছে, এই যে আরেকটা আছে, ঠিক আছে, সুর সুর, ঠিক আছে।
ধন্যবাদ। অনেক সুন্দর,
হুম,
অনেক সুন্দর।
এই যে আর এই যে অনেক শিম হয়েছে, এই যে এইগুলোর ভিতরে, এগুলো যেন বাড়তি হয়েছে, এগুলো বাড়তে হবে, ঠিক আছে।
আপনারা এই সবজির ইয়ে থেকে আপনার বীজগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সংরক্ষণ করবো, মানে আমার বাড়িতে নেওয়ার জন্য।
হুম।
আমার বইনে বলছে এগুলো বাড়িতে কিছু নিতে হবে। এই শিমগুলোর জাত ভালো না, অনেক ভালো।
হ্যাঁ, দেখতেও সুন্দর এবং মনে হয় যে খেতেও খুব সুস্বাদু হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডের গাছের চেয়ে এই সাইডের গাছটা অনেক ভালো, ঠিক আছে।
হুম।
যেদিক দিয়ে হাত দিয়ে এদিক দিয়ে শিম।